আসসালামু আলাইকুম।
একটি বিন্দুর পোলার স্থানাঙ্ক 390 ডিগ্রি, কার্তেসীয় স্থানাঙ্ক কত? দেওয়া আছে পি অফ আর থিটা সমান 390 ডিগ্রি, অর্থাৎ আর এর মান হচ্ছে 3 আর থিটার মান হচ্ছে 90 ডিগ্রি। এখন এই জিনিসটাকে আমরা, এটা হচ্ছে পি, তো এটাকে আমরা কার্তেসীয় স্থানাঙ্কে পরিণত করতে হবে, অর্থাৎ পোলার দেওয়া আছে, কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় নিতে হবে। তাহলে পরে আমরা এটা লিখতে পারি পি অফ এক্স ওয়াই সমান P of R cos theta R sine theta. এটা হচ্ছে আমার পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় পরিণত করার সূত্র, অর্থাৎ এই সম্পর্কটা। এখন আর এবং থিটার মান আমরা এখানে বসালে পাবো পি অফ এক্স ওয়াই, অর্থাৎ কার্তেসীয় স্থানাঙ্ক। তাহলে আর এর মান হচ্ছে এখানে 3, কস থিটার মান হচ্ছে 90 ডিগ্রি, আর এখানে আর এর মান 3 আর থিটার মান 90 ডিগ্রি। এরপরে মানগুলো বসাই, এখানে 3 আর কস 90 ডিগ্রির মান হচ্ছে 0, 3 সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে পি 0 আর 3 গুণ করলে হয় 0, 3 আর 1 গুণ করলে হয় 3, অর্থাৎ পি অফ এক্স ওয়াই সমান এখন আমরা পাচ্ছি 0 আর 3, অর্থাৎ এখন এক্স এর মান 0 আর ওয়াই এর মান 3। এটাই হচ্ছে অ্যান্সার। একটি বিন্দুর পোলার স্থানাঙ্ক হচ্ছে 1 225 ডিগ্রি, কার্তেসীয় স্থানাঙ্ক কত সেটা নির্ণয় করতে হবে। পি অফ আর থিটা সমান P of 1 225 degree. দেওয়া আছে যে আর হচ্ছে 1 আর থিটা হচ্ছে 225 ডিগ্রি। এটা হচ্ছে পোলার মান, পোলার থেকে আমাদেরকে পরিণত করতে হবে কার্তেসীয়তে। তাহলে সম্পর্কটা আমাদের এইটা নির্ণয় লিখতে হবে। অতএব পি অফ এক্স ওয়াই সমান P of R cos theta R R sine theta.
এখন মানগুলো বসাবো, আর এবং থিটার মান বসাবো এখানে। আর হচ্ছে 1 cos 225 degree, আর হচ্ছে 1, আর সাইন থিটার মান হচ্ছে 225 ডিগ্রি। এখন 1 দিয়ে এটাকে গুণ করলে এই cos 225 degree পাবো, আর এখানেও তাই 1 দিয়ে এটাকে গুণ করলে পাওয়া যায় sin 225 degree. এখন আমরা এটাকে একটা ছোট ডিগ্রিতে পরিণত করি, না হলে পরে মান বসাতে পারবো না। cos 2 গণিত 90 প্লাস 45 ডিগ্রি, অর্থাৎ 90 দুগুণে 180, তার সাথে 45 যদি যোগ করি তাহলে পাবো 225 ডিগ্রি। একই রকমভাবে sin 2 গণিত 90 প্লাস 45 ডিগ্রি। এখন আমরা একটা সূত্র জানি, ত্রিকোণমিতিতে আমরা একটা সূত্র পড়ছিলাম f into n গণিত 90 প্লাস মাইনাস থিটা সমান plus minus f prime of theta. এই সূত্রটা এভাবে পড়া হয়, n এর মান যখন বিজোড় তখন এই ফাংশনটা পরিবর্তন হয়ে এখানে আসে, আর এই টোটাল রাশিটার যে মান সেই মান অনুসারে এই চতুর্ভাগে যেখানে পড়ে এই মানটা, সেই চতুর্ভাগে এই ফাংশনটার যে চিহ্ন থাকে এখানে সেই চিহ্নটা বসে। এবং n এর মান যখন জোড় হয় তখন এই ফাংশনটা এখানে যা থাকে এখানেও সেটা চলে আসে। অর্থাৎ এখানে যদি সাইন থাকে তাহলে সাইন থিটা, কস থাকলে কস থিটা, ট্যান থাকলে ট্যান থিটা হয়। এবং এই রাশিটার মান যে মান থাকে সেই মানটা এই চতুর্ভাগের যেখানে পড়বে সেই ভাগে এই ফাংশনটার যা চিহ্ন এই চিহ্নটা এখানে বসে। এখন আমরা দেখি যে 2 গণিত 90 অর্থাৎ এখানে আসছে 1 গণিত 90 2 গণিত 90 প্লাস 45, তার মানে হচ্ছে এই ঘরে আসছে, অর্থাৎ 225 ডিগ্রি এখানে আসে, আবার 2 গণিত 90 প্লাস 45 ডিগ্রি একই জিনিস সেটা এইখানে আসে। তো প্রথমে আমরা n এর মান দেখি, n এর মান হচ্ছে জোড়, এখানেও জোড় এখানেও জোড়, তাহলে পর আমরা এটা লিখব যা আছে তাই, অর্থাৎ cos 45 degree, এখানেও লিখব sin 45 degree, অর্থাৎ n এর মান জোড় থাকলে ফাংশন যা থাকবে এখানে চলে আসে। তো n এর মান জোড়, তো ফাংশন যা আছে এখানে চলে আসলো cos 45 degree আর sin 45 degree. এখন চিহ্নগুলো দেখব।
এই চতুর্ভাগে এটা হচ্ছে 2 গণিত 90 45 ডিগ্রি, 2 গণিত 90 প্লাস 45 ডিগ্রি, অর্থাৎ এটা এই চতুর্ভাগে আসে। এই চতুর্ভাগে ট্যান এবং কট পজিটিভ, বাকি সব নেগেটিভ, তার মানে কস এখানে নেগেটিভ, এখানেও সাইন নেগেটিভ। তাহলে পি cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2 মাইনাস, এখানেও সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। অর্থাৎ পি অফ এক্স ওয়াই এখন কার্তেসীয় স্থানাঙ্ক সমান আমরা লিখতে পারি P of -1/√2 R -1/√2। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম কারণ একই রকম ব্র্যাকেট বারবার আসবে, এই কারণে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে আলাদা করছি। লেখার সময় আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখব। এই হচ্ছে অ্যান্সার, যে একটা পোলার স্থানাঙ্ক কার্তেসীয় স্থানাঙ্ককে কিভাবে রূপ দেওয়া যায় সেটা হচ্ছে এইভাবে।